দিনাজপুরের ফুলবাড়ীতে এবার ৬০ হেক্টর জমিতে পাট চাষাবাদ হয়েছে। পাটকে কিন্তু সোনালী আঁশ বলা হয়ে থাকে। সেই সোনালী আঁশের ফসল দিন দিন আগ্রহ হেরে ফেলছে কৃষকেরা। আগের তুলনায় পাট চাষাবাদ অনেক কমে গিয়েছে। বিশেষ করে আমি কৃষকদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, কৃষকেরা যেমনটি আমাকে জানিয়েছে, আগে পাট চাষাবাদ করে তারা পাট জাগ দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থাকতো, কিন্তু এখন জায়গা সংকটে পড়েছে। বিভিন্ন পুকুর পুষ্করিণীগুলো পরিত্যক্ত অবস্থায় থাকতো, সেখানে কিন্তু তারা পাট জাগ দিতে পারতো। কিন্তু এখন বিভিন্ন পুকুর পুষ্করিণীগুলো মাছ চাষাবাদ করার কারণে তারা কিন্তু পাট দেওয়ার জায়গার সংকটে পড়েছে এবং তারা পাট চাষাবাদ না করেও মরিচ, বেগুন, অন্য অন্য সবজি আবাদগুলো করে তারা লাভবান হচ্ছে। এটাও একটি কারণ। এবং এই পাট চাষাবাদ করার পরে পাটগুলো যে কৃষকেরা বিক্রয় করবে, কিন্তু এই ফুলবাড়ী উপজেলাতে কোনো পাট বিক্রয়ের কোনো জায়গা নেই, পাইকারি কোনো আড়ত নেই। বিভিন্ন দূর দূরান্ত বাজারে তাদেরকে যেতে হয় অন্য অন্য উপজেলার মধ্যে, যার কারণে কিন্তু কৃষকেরা আস্তে আস্তে আগ্রহ হেরে ফেলছে এবং আরো পাটের দাম নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে কৃষকেরা। বিস্তারিত দেখুন।
জমিতে পাট লাগাইছি ৬০% সম্পত্তিতে। পাটের খুব প্রচুর খরচ। পাট মোটামুটি ৩০ দুগুণে ৬০, ৭৬, ১০০ দিনের মধ্যে পাট কাটতে হয় এবং পাট জাগ দিতে হয়। তাতে পাটের খরচ খুব বেশি। পাট কাটা, ভিজয় দেওয়া, আবার মাঠত পানিত নিয়ে এসে ফেলা, চাক দেওয়া, ১৫-২০ দিন পর ধুতে হয়, শুকাতে হয়। এইভাবে অপূর্ব খরচ, খরচপাতি খুব। তাতে কৃষক মানুষ পাটের দামটা যদি খুব স্বল্পে হয় তাহলে কৃষকের পোষাবে, পোষাবে না। কৃষক তাহলে মার খায় যাবে। কৃষকের আবাদ সাবাদ করে কোনো ফায়দা হবে? কিচ্ছু হবে না। আর অন্য অন্য সিজন সময়ের থেকে এবার পাটের সংখ্যা খুব কম। এই খরচা হিসেবে বাংলাদেশ সরকার সঠিকভাবে মূল্য না দেওয়ার কারণে কৃষক পাটটার সম্পর্কে আবাদ কমে ফেলাইছে, করতে আর চায় না, পাটত পোষায় না।
আমরা শ্রমিক কাজ করতেছি মোটামুটি ৬-৭ জন। এখান থেকে পাট ধোয়ার পর আমরা বিরামপুর হাটে নিয়ে যাই, নিয়ে যাবো, ওখানে বিক্রি কেনা বেচা চলে।
মজুরি কত করে?
মজুরি আমাদের 700 টাকা পাট ধোয়া কাটা।
কাটা ধোয়া। এটা এই এলাকার মধ্যে বিরামপুর ছাড়া আর কোনো হাট
এই এলাকায় বিরামপুর ছাড়া কোনো জায়গায় পাটের বাজার নাই।
আপনাদের এদিকে এই মিনিমাম কতগুলো জমির মধ্যে পাট আবাদ হয়েছে?
মিনিমাম মোটামুটি আছে। পাটের আবাদ কমে গেছে, নদী নালা খাল বিল না থাকার কারণে পাটের আবাদ কমে চলে গেছে, কমে গেছে।
60 হেক্টর জমিতে পাট চাষাবাদ হয়েছে। এর আগের বছরেও 60 হেক্টর জমিতে পাট চাষাবাদ হয়েছিল। পাটের আবাদটা আসলে আমরা বাড়াতে না পারলেও কিন্তু কমেনি। এখন কৃষকরা এই পাটের সময়ে সবজি, মরিচ, মশলা বা খরিফ ভুট্টা অন্যান্য ফসল চাষাবাদ করে বেশি লাভবান হয়, এজন্য তারা পাটে খুব বেশি আগ্রহ দেখায় না। সেই সাথে পাট জাগ দেওয়ার জন্য ওই সময় পর্যাপ্ত পানি থাকে না এবং পাট জাগ দেওয়ার পরে পানিতে নেমে যে পাটগুলো আঁশ ছড়াতে হয় এবং পরিষ্কার করতে হয়, সেক্ষেত্রে কিন্তু দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। এই দক্ষ শ্রমিকও দিন দিন কমে যাচ্ছে। এই সার্বিক বিষয় আসলে পাট চাষে কৃষকরা এখানে আগ্রহ দেখাচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে এলাকায় যে ফসলটা বেশি চাষাবাদ হয় সেখানে সেটা মার্কেটিং বা বাজার বা আড়ত গড়ে ওঠে। এক্ষেত্রে ফুলবাড়ি যেহেতু বড় পরিসরে ব্যাপক আকারে পাট চাষ হচ্ছে না, এই জন্য এখানে আড়ত নাই, যার ফলে কৃষকদেরকে পাশের উপজেলায় গিয়ে পাটটা বিক্রি করতে হয়।